ফুলটা কি সুন্দর তাই না? তো বন্ধুরা তোমরা কে কে ফুলটারে চেনো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। চিনো বলতে তোমরা তো সবাই চিনবা। তো এটা তো মরিচ ফুল তোমরা চিনছো। আর মরিচ ফুলটা দেখো খুব সুন্দর, একদম মানে বেগুনি বেগুনি কালার। তো ফুলটা যদি এত সুন্দর হয় মরিচটা কতটুকু সুন্দর হইতে পারে দেখালো। তো খুব সুন্দর মরিচ, এ গাছের মধ্যে কালো কালো মরিচ ধরে রয়েছে, খুব সুন্দর লাগতেছে। তো এই জিনিসটা তোমরা সাথে তো আমি সবই শেয়ার করি, এই জিনিসটা যদি তোমরা সাথে আমি যদি শেয়ার না করি তাহলে কি হয়নি কোসে। তো ভাবলাম চট করে ঘরে যেয়ে সেটা মোবাইল দিয়ে না তোমরা কাছে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর নতুন আরেকটা ব্লগে তোমরা অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, কারণ তোমরা তো কেউ আমার ভালোবাসা দৌ না। তো আমার তরফ থেকে তোমরা অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভালো লাগে তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো দিদিমার কলা কচু গাছের বান্দরে কি অবস্থা করছে। আর আরেকটা মরিচ গাছ লাগাইছিলাম, এই মরিচ গাছটার মধ্যে দেখো অনেকটি মরিচ ধরছে। আরেকটা কথা হইলো কি বন্ধুরা জানো, আমি যখন ভিডিও এডিটিং করতে বই তখন সময় ফোন আয়, তো প্রথম ভাবি যে মোবাইলটা ফ্লাইট করে রাখি, তখন মনেও থাকে না। তো হঠাৎ করে ওখানে ফোন আইছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। তো মরিচ গাছটা তোমরা তো দেখাইলাম কতটি মরিচ ধরছে, গাছটা কিন্তু বেশি বড় না, খুব ছোট্ট একটা গাছে মরিচ ধরছে। আর আজকের গরমের পরিমাণ এত বেশি, তো আজকে গরমটা দেওয়া অনেক ভালো হয়েছে। ভাবতেছি ঘরের কাপড় টাপড় কিছু দমু, তো অনেক দিন ধরেই দইতাম কিন্তু ওয়েদারটা বেশি ভালো না, তার লেগে দই না। তো আজকে ভাবতেছি ধুমু। আর নাগামরিচ গাছটার মধ্যে মরিচটিও মানে ভালো করে এখনো বড় হয়েছে না, কিন্তু গাছটা লাল হয়ে যাইতেছে, জানি না মরিচ পাকবো নি। আমি ইচ্ছা যে একটা মরিচও যদি ফাঁকে আমি নিয়ে বাড়িতে লাগাইতাম বলতে কমলপুরে। তো আমি এদিকে তোমরা সাথে শেয়ার করতে পারছি না, আমি এদিকে রোদ্রের মধ্যে ল্যাপ খাতা কাপড় টাপড় অনেক কিছু রোদ্র দিছি। আর ল্যাপটা দিকে মানে মোটামুটি গরম হয়ে গেছে গা, তো ওইটা লাইন আমি ঘরে রাখছি ঠান্ডা হওয়ার লেগে। আর এত গরমের মধ্যে যদি বিছনার মধ্যে ফাতাই সে তো এটার মধ্যে ঘুমান যেত না। তো এর এখানে আমি একটা কম্বল দইয়া দিছিলাম যেটা মাটির মধ্যে লাগা জায়গা, তো এখানে বেড কাভারটা আমি মানে শুকাই গেছে গা দেখে আমি এটা সরাই লিছি, সরাই সেরা এখান থেকে কম্বলটা ইন্না সেরা এখানে দিব। এখানে যদি না দেই তাহলে কম্বলটা শুকাইতো না। তো এখানে প্রায় চারটা সাড়ে চারটা পর্যন্ত এই জায়গার মধ্যে রৌদ্র লাগে, তো সারাদিনের লেগে নো টেনশন, এখানে শুকাই যাবো গা। আর এত গরম মানে কি কইতাম, আমার মুখে যেমন মরিচ লাগছে এমন অবস্থা, দেখো গাল মুখ আমার এত মানে জ্বলতাছে। আর এখানে দেখো কাপড় টাপড় বাইরের থেকে যা যা শুকাইছে না সেটা এখানে রাখছি। আর বিছনাপত্র দেখো কি অবস্থা, কারণ আজকে সব রৌদ্র দিছি। আর অ্যাকচুয়ালি তোমরা কইতে পারো তো বিছনার মধ্যে কি লেপ পাতা নেই, বিছনার মধ্যে তো তুষক পাতা, কিন্তু আমরা তুষক নাই, ভাড়া বাড়িতে থাকি, এত তুষক টুষক আনছি না। তো আমরা লেপ গাও দিই না, লেপ এমনি করে পড়ে রয়েছে, যার কারণে লেপটা তুষকের বদলে লেপই বিছনার মধ্যে ফেলাই। আর আমরা ঘুমাই খাতা গাও দিয়া কম্বল গা দিয়া সেরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও, আশা করি খুবই ভালো লাগবো। আর ঘুম থেকে উঠটা তো মানে রাত্র যতক্ষণ না ঘুমাইছি ততক্ষণ তো অপশন নাই, জামাই বউ দুজনের সংসার, এই এত ছোট সংসারে এত কাজ, মানে কাজ করলেও কি তার নাম নাই, তুমি যত করবা ততই করতেই লাগে, কোনো ছুটি নাই। সংসার নামক মানে একটা চাকরি তো জুটে বিয়ার পরে মেয়ের আর একটা মানে চাকরি জুটে সংসার নামক, তো এইটার মধ্যে তুমি কোনো দিন ছুটি পাইতে না, বিনা বেতনে সারা দিন কাজ করতে থাকো, কিন্তু ওই সময়টার মধ্যে ওই নিজের লেগে একটু সময় ব্যয় করতে লাগে। তো আমি কাজকর্মের মধ্যে দিয়ে নিজের লেগে একটু সময় ব্যয় করছি তোমরা সাথে শেয়ার করার লেগে। তো আমি যতটুকু পারছি তোমরা সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে গা। আর ঘরে যেহেতু কাপড় রাখার অন্য কোনো ব্যবস্থা নাই, খাটের স্ট্যান্ডের মধ্যে রাখি কাপড় টাপড়। তো ভাবতেছি একটা আনলা আনানোর লেগা, তো যথাসম্ভব আনবো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে এই জিনিসটা আনতে পারি। তো এদিকে আমি খাটের স্ট্যান্ডের মধ্যে সব কাপড় টাপড় গুছাই লেছি। আর এদিকে দেখো বাসন টাসনও ধোয়া হয়ে গেছে গা, রান্নাঘরটারও পরিষ্কার হয়ে গেছে গা। আর ওখানে ঘরটার গুছাই সারছি, ওখানে ঘরটা ঝাড়ু দিয়ে লইতাছি, কারণ তোমরা দাদা ভাইও আবার সময় দিতেছে গা, তো তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিয়া ঘরটার মুছা লাইতাছি, নাইলে কইবো সারাদিন কি কাজ করছো, এই কাজটি করতে গিয়ে এতটুকু সময় লাগেনি। আর কাজ করতে করতে দেখো আমার অবস্থা, ঘাইম্মা কি অবস্থা। তোমরা কিন্তু আবার খারাপ কমেন্ট করো না যে কইবা না যে মুখে টুকে জল দিয়ে সেটা ক্যামেরার সামনে কই ঘামছে ঘামছে, এটা কিন্তু সত্যি আজকে এত গরম দিছে। তো এর মধ্যে আমি আজকে রান্না করুম ডাল, আজকে ডাল রান্না করুম পেঁয়াজ সম্বাস। আর আমি এর আগে বাজি করছিলাম, কচু বাজি করছিলাম, তো কড়াইয়ের মধ্যে একটু তেল রয়েছে, ওই তেলটার মধ্যে পেঁয়াজ সম্বাস দিয়া ডালটা একটু সম্বাস দিয়া লাইছি, যার কারণে উপরে একটু গুঁড়া গুঁড়া ভাসছে উঠছে। আর এদিকে রান্না করছি পেঁপে আলু দিয়া সয়াবিন দিয়া তরকারি, আর এখানে আছে বেগুন ভাজি। তো বেগুন ভাজি তো আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমরা দাদা ভাই গেছিল বাজারে খাওয়া দাওয়ার পরে, তো বাজার থেকে আয়া পড়ছে।